আসসালামু আলাইকুম। আজকে খুবই আনকমন একটা গল্প নিয়ে আসলাম। সেটা হলো, আমি যখন কালকে কথা বলি এবং আমি তাকে বলছি যে আমি আপনার আপনি এত আফসোস, যাক আমি এই গল্পটা আজকে আমি আগামীকালকে শেয়ার করব। আমি যখন সুযোগ পাই ভিডিও করার আমি শেয়ার করব। তো গতকাল সন্ধ্যায় তার সাথে আমার কথা হয়েছে। তা আমাকে ফোন অনেক দিন ধরে ট্রাই করতেছে, পায় না পায় না। তো যা কাল কালকে পাইছে, পায়া বলতেছে যে আমি অনেক দিন যাবত আপনাকে ট্রাই করতেছি, কিন্তু আপনার সাথে আমি কোনোভাবেই কানেক্ট করতে পারতেছি না। তো আমি বললাম যে কী সমস্যা বলেন। তখন বললো যে আপনি তো শুধু মেয়েদের গল্প দেন, মেয়েদের বিষয়ে সমস্ত কিছু বলেন, ওদের সাপোর্টই টানেন, আমাদের বিষয়ে তো আমি কোনো ভিডিও আপনার পাই নাই, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি। হ্যাঁ, আপনি এত মেয়ের গল্প বলেন, আপনি তো কোনো ছেলের গল্প করেন না। আমি বললাম যে দেখেন, আমি মেয়েদের পক্ষেও বলি, ছেলেদের পক্ষেও বলি। এখন আইন মেয়েদের জন্য ছেলেদের জন্যও তো আছে, হ্যাঁ স্পেসিফিক আইন মেয়েদের জন্য, কিন্তু তার একটা মেয়ে যদি তার কোনো হাজব্যান্ডের সাথে অন্যায় করে সেক্ষেত্রে সেই জন্য তো আইন আছে। আপনি একজন আইনজীবীর সাথে পরামর্শ নেন, আপনি একটা না একটা রাস্তা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বলতেছে যে আমি তো কোনো প্রতিকার পাই নাই। তো আমি বললাম আপনি কী প্রতিকার, আপনি কত মেয়ের গল্প দেন, আমাকে আপনি তো কোনো ছেলের গল্প আমি আজ পর্যন্ত আপনার পাই নাই, আমি আপনার সব গল্প শুনি। বললাম যে আচ্ছা কী হয়েছে আপনি আমাকে বলেন, আপনার সমস্যাটা কী? তখন সে বলা স্টার্ট করলো যে তার আরও আরও দশ বারো বছর আগের ঘটনা, তার বিবাহিত জীবন দশ বছর রানিং। তো আরও আড়াই বছর আগে একটা মেয়ের সাথে তার পরিচয় হয়, তার সাথে মানে প্রেম ভালোবাসার সম্পর্ক হয়, তারা রিলেশন করে বিয়ে করে। হুম, তো বিয়ে আড়াই বছর প্রেম করে, টানা আড়াই বছর প্রেম করে এবং দুইজন দুইজনের জন্য খুব মানে পাগল ছিল। ছেলেটা বললো যে আমি খুবই পাগল ছিলাম, আমার বাবা মা আমাকে বিভিন্ন জায়গায় মেয়ে দেখাইছে, আমি কোথাও বিয়ে করি নাই। তো মা মাকে রাজি করালাম, মাকে বললাম যে মা আমি আমার সাথে একটা মেয়ে পরিচিত, ও অনেক ভালো, আমি ওকেই বিয়ে করতে চাই। আমার মা দেখলো, আর মারা তো ছেলে মেয়েদের সাপোর্ট একটু টানেই, বাবা যতই শাসন করুক মারা কিন্তু দেখবেন ছেলে মেয়েদের সাপোর্টই টানে, এটা কিন্তু বাস্তব। যেটা আমাদের আপনাদের সবার লাইফে কিন্তু দেখবেন মারা ছেলে মেয়েদের দোষ ত্রুটিটা একটু বেশি লুকায় বাবার কাছে। যাই হোক, মার সাথে ওই মেয়ের পরিচয় করায়, করানোর পরে তারা একটা সময় বিয়ে হয়, তাদের বিয়ে হয়। এখন বিয়ে হওয়ার ওই লোকটা বলতেছে যে বিয়ে হওয়ার দশ বারো দিন পরে তার একটু সন্দেহ লাগলো যে বিয়ের আগে তারা কোনো অপকর্ম করে নাই, যাই হোক বিয়ের পরে সে দেখলো যে তার ওয়াইফের শরীরে মাতৃকালীন দাগ। হুম, তখন তার একটু সন্দেহ হইতে লাগলো যে একটা আনমেরিডের তো আর এই দাগ হইব না।
তো বিভিন্ন গবেষণা মানে আছে না, ওই মেয়ের পরিবারের অনেকের সাথে ভালো সম্পর্ক থাকে। তো কারণ আমি আমি আর ইন্ডিকেট করতে চাই না, কারণ এই ঘটনা আবার বোর বাড়ির কাছে যায় পড়তে পারে, তখন তো আবার বিপদ হয়ে যাব। তো ওই বইয়ের বাড়িরই কারোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক, কথায় কথায় বললো যে মেয়েদের তো মাতৃকালীন দাগ বিয়ের আগে হয় না, তো ওর তো আমি মাতৃকালীন দাগ পাইছি, সেই ক্ষেত্রে এটা আমি বুঝতে পারলাম না, কেমন জানি আমার একটু সন্দেহ সন্দেহ লাগলো। তো এই কথাটা বলার সাথে সাথে ওই লোক অকপটে বলে দিল যে তোমার ওয়াইফের পূর্বে তোমার সাথে বিয়ে হওয়ার আগে বিয়ে হয়েছিল। ওকে বলছিল যে আমার বিয়ে ঠিক হয়েছিল কিন্তু ওই ছেলের সাথে বিয়ে হয় নাই, এই কথাটা বলছিল তার যখন প্রেম করা অবস্থায়। দেখেন আড়াইটা বছর প্রেম করছে, একটা কথাও তার সে সত্যি মানে সত্যি কথাটা সে বলতে পারতো, শেয়ার করতে পারতো, তাই না? তো বলে নাই। সে বলতেছে ওই যে নাকি তার কাহিনী বলা স্টার্ট করলো, সে বললো যে ওর তো পূর্বে বিয়ে হয়েছিল এবং দুইটা পরপর দুইটা বাচ্চাও হয়েছিল, দুই বাচ্চাই মারা গেছে। তখন সে মানে খুব মানে এই কথা শোনার পর যে আড়াইটা বছর আমার সাথে প্রেম করলো, এত বড় একটা ঘটনা সে আমাকে লুকাইলো কীভাবে? যাই হোক বলে নাই, কিন্তু দেখা গেছে যে তার ওয়াইফ তার আকার ইঙ্গিতে বুঝা ফেলছে যে সে এই ঘটনাটা জানতে পারছে। এখন জানতে পারার পর তার ওয়াইফ ফুল ফ্যামিলি তাকে থ্রেট করতেছে ওই আমলে, আরও দশ বারো বছর আগে, যে এই বিষয়ে যদি বেশি মা যেটা হয়েছে তো হয়েছে, এটা নিয়ে মাথা ঘামায়ও না, যদি বেশি বাড়াবাড়ি করো তোমারে আমরা নারী নির্যাতনের মামলা দিব, যৌতুকের মামলা দিব, যা যা আছে সমস্ত হ্যারাসমেন্ট তোমাকে করব, আর যদি সেটাও না করো তিন লাখ টাকা আমাদের দেনমোহর দিয়ে দাও। তখন সে উঠতি কাজে কর্মে উঠতি, এত টাকা তার কাছে নাই, তিন লাখ টাকার ভয় কোত্থেকে দিবে? অনেকের কাছে চাইছে যে এইটা নিয়ে তো সংসার করা সম্ভব না। সে এই দেনমোহরের টাকা বিভিন্ন জায়গায় খোঁজ করছে, তখন তাদের আর্থিক অবস্থা ভালো ছিল না, দেনমোহর টাকাটা দিতে পারে নাই, বিধায় তার ওয়াইফের কাছ থেকে ছুটতে পারে নাই। দেখেন চুরি চুরি আবার সিনা চুরি, তাকে মামলার ভয় দেখাইছে এবং বলছে যে তোমার যদি যোগ্যতা থাকে আমাদের টাকা দিয়ে তুমি এখান থেকে চলে যাও। সে আর টাকা দিতে পারে নাই, তো যাইতেও পারে নাই। তো আমি বললাম যে আপনি কেন আইনের আশ্রয় নেন নাই? সে যে এত বড় একটা চিট করছে, এই জন্য তো আপনি আদালতে যেতে পারতেন। কয় তারা তো আমাকে দেন নারী নির্যাতন যৌতুকের মামলার ভয় দেখাইছে, আমি কিভাবে যাব? আর তখন যদি আপনার মতো একটা আপা পাইতাম তাহলে তো আমার টেনশন থাকতো না। আমি আমি এই বিরুদ্ধে এখন যেই সাহস পাইতেছি আপনার ভিডিও দেখা, তখন আমি তো আপনার সাহায্য নিতাম। যাই হোক, আমার মানে আমি আর তাকে কি বলবো। তো আমি বললাম যে যাক, এটা আমার ব্যাড লাক যে ওই আমলে আমি ওই আমলে আমি এরকম অ্যাডভোকেট কেন ছিলাম না। আর আপনি এত বড় একটা ঘটনা ঘটছে, না হয় আমি ছিলাম না, আপনি তো আইন আদালত জানতেন যে মানুষ প্রতারণা করলে আইনের আশ্রয় নিতে হয়। বলে তারা, আমি বয়স তখন অল্প ছিল, আমি একদম ভয় পেয়ে গেছি, আর পারিবারিক মানে বাণিজ্যের কথাও চিন্তা করছি, আবার আমার টাকা পয়সা ছিল না। এখন তো তার দেনমোহরের টাকা আমি তিন লাখ কেন, আমি তাকে চার লাখ টাকা দিয়ে দিচ্ছি। তা আমি জিজ্ঞেস করলাম যে চার লাখ দিচ্ছেন সেটা কি মুখে মুখে না লিখিত আছে? বলে কি আর মুখে মুখে। আমি তো এটার কোনো ভরসা আছে, ভিত্তি আছে? এই টাকা যদি সে আল্লাহ না করুক কোনো গ্যাঞ্জাম লাগে, সে কি আর কখনো বলবে যে আমার দেনমোহর পরিশোধ? আর বাচ্চা কাচ্চা তার দুইটা মেয়ে আছে। বলে আপা ওগুলো আমার অন্তর থেকে এখনও সরে নাই। আমি পলে পলে অনেক কষ্ট পাই যে আমার সাথে আড়াই মাস সম্পর্ক করার পরও এত বড় একটা সত্যি আমার কাছ থেকে হাইড করছে, তারপরও বাচ্চা দুইটার দিকে তাকায় আমি সংসার করে যাইতেছি। তখন আমি বললাম যে আপনি অবশ্যই অনেক মহান, যেহেতু বাচ্চা হয়ে গেছে মাইনেই নিছেন, আপনার গ্যাঞ্জাম করা উচিত ছিল তখন, যেহেতু তখন গ্যাঞ্জাম করেন নাই, এখন আর গ্যাঞ্জাম করে লাভ নাই, এখন এভাবে আপনার জীবন কাটাইতে হবো মেয়েদের দিকে তাকায়া। এই তো এই জন্যই সে আমাকে এগুলা শেয়ার করলো যে আমি নাকি মেয়েদের গল্পই বলি, ছেলেদের গল্প বলি না। তো আমাকে দেখা গেছে সারাদিনে চল্লিশ পঞ্চাশটা কল আসে কিন্তু, এবং এক জায়গা থেকে না, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার তিন তিন জায়গা থেকে কিন্তু আমার কল আসে। আমি তো একটা মানুষ, এত কল রিসিভ করা আমার সম্ভব না। যখন আমি পারি সুযোগ আমি ফোন রিসিভ করি। এখন দেখা গেছে যে যদি আমি বিশটা দশটা মেয়ের সাথে কথা বলি, তার মধ্যে তিনটা দুইটা পুরুষ থাকে আর আটটাই মেয়ে থাকে। মানে দশটা কল যদি আমি রিসিভ করি তার মধ্যে আটটা মেয়ে থাকে, দুইটা পুরুষ থাকে। অ্যান্ড পুরুষ তো আর এই ধরনের কাহানি বলে না, যারা বলে আমি ওইভাবে সলিউশন দিয়ে দেই। আর যে মেয়েগুলা বলে আমি তো অনেক জাস্টিফাই করার পর সত্যতা পাই, পাওয়ার পরে আমার আর সহ্য হয় না, আমি দিয়ে দেই। দেখেন ভাই, আমি এই ভাইয়ের গল্পটা শুনছি, শোনার পর সে এই দশ বারো বছর যাবত এই কষ্টটা পুষে রাখছে এবং সে এখনও মনে আফসোস করে, মানে কষ্ট এখনও কষ্ট পায় যে কেন এটা করলো। আসলে এটা কষ্টের, সে তাকে মাফ করতে পারে নাই, তারপরেও সংসার করে যেতেছে। তো নিঃসন্দেহে সে একজন ভালো মানুষ, যে এত কিছু জানার পরও এত কিছু বোঝার পরও বাচ্চাদের দিকে তাকায় সংসার করে যেতেছে। আল্লাহ তার ভালো করুক, আমি এটাই বলছি যে আল্লাহ আপনার ভালো করুক। যেহেতু আগে ঝামেলা করেন নাই, এখন আর করে লাভ নাই। এখন লাভ কি, এখন বাচ্চা বাচ্চাদের জীবনগুলো নষ্ট হবো, তাই না? যা যেভাবে আছেন এভাবে থাকেন, আল্লাহ আপনার ভালো করবো ইনশাল্লাহ। এই ছিল গল্প। ধন্যবাদ সবাইকে।